হ্যাঁ জানি জানি তোমাদের এই জায়গাটা খুব চেনা চেনা লাগছে, তাই তো?
কয়েকদিন আগে তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করেছিলাম।
ঠিক এই জায়গায়, মানে একই জায়গায় এরকমভাবে ঘর সাজানো হয়েছে,
আর সেটা হলো দিদির ছেলের বার্থডের দিন।
আজকে আবার কার বার্থডেতে হঠাৎ করে চলে এলাম? চলো তোমাদেরকে বলেই ফেলি আজকে হঠাৎ করে কার বার্থডেতে এলাম। তাহলে কি আজকে আমার বার্থডে? না না, একদম ভুল ভাবছো, আজকে কিন্তু আমার ভাইয়ের বার্থডে। আর আজকে কিন্তু তোমাদেরকে গুড মর্নিং বললাম না, আর কেমন আছো জিজ্ঞাসা করলাম না। হ্যাঁ করব, অবশ্যই করব, কিন্তু গুড মর্নিং নয়, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে।
আর কারণ
তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো ভীষণই ভালো আছি, সুস্থ আছি। দিনটা ছিল মঙ্গলবার, মঙ্গলবার কিন্তু আমার ভাইয়ের বার্থডে ছিল। হ্যাঁ তোমরা হয়তো ভাবছো দিদিভাই তো সবার ছোট, তার কারণ তোমাদেরকে অনেক আগেই জানিয়ে দিয়েছি, মানে যারা আমার পুরাতন মানে ভিউয়ার্স আছে তারা কিন্তু সবাই জানো আমি সবার ছোট। তার কারণ হচ্ছে আমার চারজন দাদা আছে আর একজন দিদি আছে, তারপরে কিন্তু আমি, তো আমরা ছয় ভাই বোন।
আর
এই ভাইটা হচ্ছে আমার সেজো কাকুর ছেলে, ও হচ্ছে আমার থেকে অনেকটাই ছোট, তো ওর আজকে বার্থডে।
কালকে ছিল আমার গোপাল সোনার জন্মদিন, আর আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন। তো দেখো যাই হোক, তো দেখো এখানে সব কিছু রেডি সেডি করা হচ্ছে, আর সবাই কিন্তু এখানে রেডি হচ্ছে। আমি তো বাড়ি থেকে রেডি হয়ে এসেছি অলরেডি। তারপরে দেখো ভাই কিন্তু বার্থডে বয় এখানটা যে লেখা আছে ওটা কিন্তু দেখছে ঠিকঠাক আছে। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু কেক কাটিং হবে।
কিনা।
দেখো কেকটা কিন্তু খুবই সুন্দর দেখতে লাগছিল আর খেতেও কিন্তু খুব ভালো ছিল।
আর আজকে কিন্তু বৃহস্পতিবার, আজকে কিন্তু আমি ভিডিওটা এডিটিং করছি।
তোমাদের কাছে এই কেকটা কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এই যে আরেকটা কেক দেখতে পাচ্ছ, এই কেকটা কিন্তু হাতে বানানো, ওটা কিন্তু ভাইয়ের মামার বাড়ি থেকে পাঠিয়েছে ওর মামিমা।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু ক্যামেরা স্টার্ট হয়ে গেছে। আমরা কি বলতো ছোটোখাটো অনুষ্ঠানেও কিন্তু এইভাবে মানে ছবি তুলতে বা ভিডিও করতে এইভাবে কিন্তু মানে কিছু করি আর না করি, ক্যামেরাটা যেন সবসময় অন থাকে।
ক্যামেরা অন করতে আমরা কখনো ভুলি না।
তো যাই হোক দেখো এখানে কিন্তু তোমাদের দাদাভাই বসেছিল, সবাই কিন্তু বসেছিল, মানে ভাইয়ের বন্ধুরা তাদেরকে ডেকেছিল, আর তোমাদের দাদাভাইও ছিল, আমার দাদার ছেলেও ছিল। ও কিন্তু খুব লজ্জা পাচ্ছিল তোমাদের দাদাভাই আজকে আমরা ক্যামেরা করছিলাম বলে। ও কিন্তু বারবার বলছিল যে তোমার দিকে ক্যামেরা ঘোরাও, আমাদের দিকে ঘোরাও না, এইভাবে কিন্তু বলছিল।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ ভাইয়ের পাশে দাঁড়িয়ে আছে আমার কাকিমা, মানে সেজো কাকিমা, আর ওই পাশে যে দাঁড়িয়ে আছে ও হচ্ছে আমার ছোটো কাকিমা। তো মোটামুটি এখানে সবাই ছিল। আর এখানে কিন্তু দিদিও দাঁড়িয়েছিল, ও একটা কি বলছিল অতটা মনে নেই, কি একটা বলছিল।
আর তো দেখো বন্ধুরা তোমাদের সঙ্গে গল্প করতে করতে কেক কাটার সময়টা কিন্তু চলে এসেছে। এখন কিন্তু কেক কাটা হবে, তাই জন্য সবাই
টেবিলের চারপাশে দাঁড়িয়ে পড়েছিলাম। তো দেখো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
তো বন্ধুরা, এই যে দেখতেই পেলে, এখন কিন্তু কেক কাটা কমপ্লিট হলো। সবাইকে কিন্তু একটু একটু করে কেক খাইয়ে দিবে। চলো, এখানে আর কিছু বলার নেই, এখানে কিন্তু আমি মিউজিক দিয়ে দেবো। কি বলো তো, এত গরম পড়েছে যে কথা মানে বেশিক্ষণ কথা বললেই হাঁপিয়ে পড়ছি। তার কারণে কিন্তু আমি বেশিরভাগ আমার ভিডিওতে খেয়াল করবে, বেশিরভাগ কিন্তু মিউজিক সেট করা থাকে। তো এর কারণে তো জানি না আমার কি অসুখ হয়েছে। না না, একদমই তাই না, আসল কথা গরমেই এত কথা বলতে ভালো লাগে না। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি কি নিয়ে এসেছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার। আর আমি ভাইকে কী গিফট দিলাম সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। অবশ্য যারা আমাকে ভালোবাসো তারা তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখো লাস্ট পর্যন্ত, আর যারা ভালোবাসে না তারা হয়তো পুরো ভিডিওটা না দেখলেও কিছুটা দেখো। তো চলো, ভাইয়ের কিন্তু অনেক গিফট উঠেছিল, সবগুলো কিন্তু তোমাদেরকে দেখাতে পারবো না, তবে কিছুটা দেখাতে পারবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, এই যে দেখতেই পেলে, ওখানে কিন্তু কেক কাটা, গিফট দেওয়া সব কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু খুব এনজয় করছিলাম তখন। তো দেখো, এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা, এখন কিন্তু খাওয়া দাওয়া করবো। আর আজকে কিন্তু ভাইদের বাড়িতে চিকেন করেছে আর ভাতের উপরে করেছে আর কি, মানে লুচি টুচি এসব কিছু করেনি, গরম পড়েছে তার জন্য। তো কালকে কিন্তু আমাদের বাড়িতে লুচি হয়েছিল, ওগুলো খেয়েছে, তার জন্য কিন্তু আজকে দিদির বাড়িতে মানে ভাইয়ের বাড়িতে কিন্তু চিকেন করেছে। তো আর এখানে কিন্তু সবাই খুব মজা করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু বাচ্চা পার্টি সবাই খেতে বসেছে। আর এখানে তারপর দেখো ওরা খাওয়া দাওয়ার পরে আমিও কিন্তু খেতে বসে গেছি। আর বন্ধুরা জানো তো অনেকটাই রাত হয়ে গেছে, এখন কিন্তু বাড়ি যেতে হবে, তাই জন্য কিন্তু ঝটপট করে খেয়ে নিচ্ছি।
তারপরে
দেখো বন্ধুরা, ভাইকে যেই গিফটটা দিয়েছিলাম সেটা কিন্তু ভাই এখন খুলবে। তো আমি বলেছিলাম ভাইকে যে গিফটটা খোল, আমি কিন্তু আগের বারে যখন দিদির মানে ছেলের বার্থডেতে অনেক গিফট ওর মানে ও পেয়েছিল আর কি, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি, কারণ বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে বললাম ভাইকে যে আমি যে গিফটটা দিয়েছি আর কয়েকটা তার সাথে মিলিয়ে গিফটগুলো শেয়ার কর, কারণ কি বলো তো, তোমরা আমার ফ্যামিলি, তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয় বলো তো? এমনিতেও তো বাড়িতে কত কিছু হয়ে যায়, মানে ভালো মন্দ অনেক কিছু হয়, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করা হয় না, বা আমরা অনেক জায়গায় যাই সেগুলোও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। কি বলো তো, তেমন কিন্তু সময় হয়ে ওঠে না। আমরা কিন্তু একটা পার্সেলের কাজ করি, সেটা কিন্তু তোমাদেরকে পরে জানাবো। অনেক কথা আছে তোমাদেরকে কিন্তু জানানো হয় না, প্রত্যেকটা ব্লগে বলি আমি পরে জানাবো পরে জানাবো। সত্যি বলতে তেমন কিন্তু সময় হয়ে ওঠে না, বা যেমন কথাগুলো থাকে সেই কথাগুলো কিন্তু শেয়ার আমার ভালো মুহূর্তটা তোমাদের সঙ্গে তুলে ধরতে চাই, তার কারণে কিন্তু আমার যখন খারাপ কিছু হয় তখন কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি না।
শেয়ার করা যাবে না।
কি বলতো, অনেকেই আছে না যারা বাড়ির কথা নিয়ে অনেক কিছু কথা বলে ভিডিওর ভিউ বাড়ানোর জন্য। আমার সেসব করার দরকার নেই। কি বলতো, নিজেদের ভিতরে কিছু গন্ডগোল হলে সেগুলো কিন্তু একদিন না একদিন মিটে যাবে।
তো যাই হোক বন্ধুরা, এখন থেকে কিন্তু আমার ভালো মন্দ সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে, আর প্রত্যেক দিন কিন্তু ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কি বলতো, যেটা কিন্তু শেয়ার করার নয় সেটা কিন্তু আমি বলতে পারবো না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখো ভাইকে কিন্তু এখানে আমি একটা হাত ঘড়ি দিয়েছিলাম, এই ঘড়িটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর একটা গিফট খুলবে, এটাই কিন্তু কী আছে তোমরা চলো দেখে নাও। গিফটটা কিন্তু খুব সুন্দর লাগছিলো, এটা কিন্তু দিদিভাই দিয়েছিল।
তো দেখো বন্ধুরা, এই গিফটটা তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর আমি যখন বাবার বাড়ি থেকে বাড়ি আসার সময় তোমাদের দাদাভাইকে বারবার বলেছিলাম আমাকে একটা এরকম গিফট কিনে দেবে, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে কথা দিয়েছে এরকম একটা ঘড়ি আমাকে কিনে দেবে। এটা কিন্তু দেওয়াল ঘড়ি, তার সঙ্গে দেখো ভোলেনাথের মূর্তি দেওয়া আছে, খুব সুন্দর লাগছিল। আর আমি যবে কিনবো তবে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ঘড়িটা দেখো আমি কিন্তু ভাইয়ের হাতে একটু পরিয়ে দেখছিলাম ভাইয়ের হাতে কেমন মানাচ্ছিল।
বেশি দামি গিফট দিতে না পারলেও এই ছোটো গিফটটা দিয়েছি, ভাই তো পেয়ে ভীষণই খুশি হয়েছে। ওকে কিন্তু আমি বারবার জিজ্ঞাসা করছিলাম ভাই তোর পছন্দ হয়েছে তো, ও কিন্তু বলছিল হ্যাঁ পছন্দ হয়েছে।
তো যাই হোক দেখো বন্ধুরা, ভাই কিন্তু ঘড়িটা হাতে পরে নিয়েছে। তো
আর এই ঘড়িটা ওকে হাতে পরে কেমন মানাচ্ছে একটু কমেন্ট করে জানিও। তো দেখো এখানে কিন্তু দিদিরা দাঁড়িয়েছিল আর ওরা কিন্তু বলছিল, মানে আমরা কিন্তু সবাই একসাথে গিফট কিনতে গিয়েছিলাম আর দিদিরা কিন্তু ছিল ওই দোকানটায়, মানে সবাই ছিলাম আমরা তিনজন। তো ওদেরকে কিন্তু কাউকে না দেখিয়ে কিন্তু গিফটটা আমি নিয়েছিলাম। ওরা কিন্তু এটাই বলছিল যে কখন তুই এই গিফটটা নিলি। তো বন্ধুরা যাই হোক অনেক আনন্দ করলাম, এখন কিন্তু বাড়িতে চলে এসেছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম।